কেন?
আর করে কি হবে, ও তোকেই কথা বলার জন্যই করেছে। এই আলপনাটা দেখো প্রত্যেক বছর দেওয়া হয়, আর এই আলপনার উঠে যায় সারা বছর, তার উপরেই আবার দেওয়া হয়। কিন্তু এই জিনিসগুলো তো আর দাওনি মনে হচ্ছে না,
হুম,
না, ওগুলো শুরু করতে গেলে আমার সবটা শেষ করতে হবে, প্রচুর ঝামেলা আছে
লালগুলোর ওপরে। হ্যাঁ,
ফটাফট দিয়ে দাও, আমি করে দিচ্ছি।
একা মানুষের পক্ষে।
আর এই হচ্ছে ঠাকুর,
এই ফটাফট করে দিচ্ছি আমি, বাবা আছে রাও।
এখন সাজানো হয়নি। খুব সুন্দর হয়েছে ঠাকুরের মুখটা, তবে ঠাকুরটা একটু বেশি বড় হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে গত বছরের, এটা এবছর বিসর্জন দেওয়া হবে।
ও বাবা, বাচ্চা
হুম, এটা হাইটটা বেশি আছে আর হাঁসটা একটু বেড়ে আছে। মানে সারা বছর যখন স্টুডেন্টরা বসবে তোমার হাঁসের গ মানে গলা কিন্তু রিস্ক আছে, বুঝলে তো? হাঁসের গলা রিস্ক আছে।
অনেক বড় হয়েছে, অনেক বড় আছে।
হ্যাঁ, না এটা এইভাবেই রাখতে হবে, এই যেমন বেদিটার উপরে আছে না,
হুম,
বাবা দেখ তো,
এইভাবেই রেখে দিতে হবে।
কি দেখবো?
ঠিক আছে, দুদিক থেকে সরান,
না,
একদিন দিয়ে অতটা সুতো বেরিয়ে আছে, একদিন সুতো দেখা যাচ্ছে না।
হুম,
এবার
ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো আমি এবার জোগাড় যন্ত্রী শুরু করি।
আর আমি
মায়ের এমনি মালা,
আর এই হচ্ছে আমাদের ড্রেস, সঞ্জয়কে তো দেখিয়েই দিয়েছি আগে। আর এই যে
এটা হচ্ছে মায়ের সাদা মালা।
এখনও কেউ আসেনি, তাই ভিডিওটা স্টার্ট করে নিলাম। এরপরে সবাই চলে আসবে, তখন আর কথাবার্তা বলতে পারবো না। চল তাড়াতাড়ি করে আগে এমন করি, এখন বাজছে নটা চুয়াল্লিশ, সাড়ে দশটায় ঠাকুরমশাই আসার টাইম দিয়েছে।
বাবা ওইদিকে যা, মালাটাকে ধরে নে, মালাটাকে ধরে নে। হ্যাঁ, তুই পকেটে হাত না, মা মালাটাকে তোল।
চলো, এগুলো কাঁচা ফুল,
এই দেখ দেখ, এটা দিয়ে পড়া হলো।
কোনটা? ও।
হ্যাঁ,
ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম শ্রী সূর্যায় নমঃ, ওম শ্রী সূর্যায় নমঃ, ওম শ্রী সূর্যায় নমঃ, ওম ওম গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমেষ্টি গুরুভ্যে নমঃ। ওম নমো ভগবতে ভগবান বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে ভগবান বাসুদেবায় নমঃ, ওম শ্রী কেশবায় নমঃ, ওম শ্রী কেশবায় নমঃ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইয়া দেবী সর্বভূতেষু কিসের দেবী?
কিসের দেবী? আয় বা বিদ্যা দেবী, হ্যাঁ বিদ্যা দেবী, ঠিক আছে। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপে সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তে।
ভালো হয়েছে টেস্ট?
এমনি ভালো হয়েছে সব।
হুম,
টান
বলছে এত জল দিয়ে দিয়েছে, ডাল করে দিয়েছে।
না টানবে কিছুটা, একটু টাইট করা উচিত ছিল আসলে। না মানে বলতে কি, যত ঠান্ডা হয় না তত টানে।
হুম, হ্যাঁ,
মামা উপরে কেটে তুমি বাড়ি যেতে হবে বলতে। তুমি বাড়ি যেতে আমি
ওটা তো তরকারি, এটা তো খিচুড়ি, তাই তো? আর কেউ আসবে কি? আমার তো মনে হয় না, এত বেলা হয়ে গেল। একটু তুলির বাড়িতে পাঠানো যেত, কিন্তু কি করে পাঠাবে সেটাই তো।
কি করে পাঠানোর ব্যবস্থা তুমি তাহলে একটু আলোচনা করো।
আর ওদেরও তো সেই পেটের জুতি নাই।
আর দেবো?
আর একটা দাও, ব্যাস অল্প করে দাও, আমাদের তো সেই খাওয়ার লোকই নাই অত।
কত সময় আছে আমার আড্ডা মারবো।
তো আমি আর ছেলে বাড়িতে এসে গেছি, পুজো তো হয়ে গেছে, পুজোর ওখানে দেখালাম তোমাদেরকে। সঞ্জয় একটু খিচুড়ির ব্যবস্থা করেছিল, তো আমরা টিফিন ক্যারিয়ার করে খিচুড়িটা নিয়ে এসেছি। ওখানে অল্প একটু খেয়েছি, আর বাকি দুপুরে খাবার জন্য নিয়ে এসেছি। আর এখন আমি আমার এবেলায় তো রান্নাবান্নার কোনো ব্যাপার নেই, খিচুড়ি খেয়েই হয়ে যাবে। তা আজকে এই জল তুলে যেতে পারিনি, অনেক সকাল সকাল চলে গেছি তো, রিজার্ভারে দিয়ে চলে গেছিলাম। তো রিজার্ভারটা দেখছি একটু ভরেছে, তা আমার যদি দরকার হয় তাহলে রিজার্ভার থেকে নিয়ে নেবো, কারণ এমনি পাম্পও চালাতে পারিনি আর এমনি জলও ভরতে পারিনি। তো জল আমার অনেক আছে অবশ্য, দরকার পড়বে না, যদি দরকার পড়ে কাল আবার সকাল সকাল জল, অতএব অসুবিধা কিছু হবে না। রিজার্ভারের জল ভরলেও ওই দুদিন থাকলেই বেরিয়ে চলে যায়, তো তার থেকে ইউজ করা ভালো। তো যাই হোক, যদি লাগে তখন দেখা যাবে। এখন ওটা আমি জাস্ট মানে কি বলবো, কাজ চালানোর জন্য রিজার্ভারটা খুলে দিয়ে চলে গেছিলাম, আর জল বেশ কিছুটা উঠেওছে রিজার্ভারে। তো যাই হোক, এখন সঞ্জয় আসতে পারেনি, কারণ ওই যে খিচুড়ি নিয়ে এখন বসে আছে, কে কখন আসবে। কেউ হচ্ছে মানে ঠাকুর দেখতে যাওয়ার আগে স্যারের এখান থেকে ঘুরে তারপরে ঠাকুর দেখতে যাব বা শপিং মল যাব। ঠাকুর দেখতে যাওয়া তো এখন তেমন ব্যাপার না। আমাদের ছোটোবেলায় ছিল কি, আমাদের এখানে যে মেলাটা হয়, মেলার দোকানগুলো সব খোলা থাকতো, তা আমরা দিনের বেলায় মেলা ঘুরতাম। আর এখন তো মেলা বন্ধ। আর আর কি রোদ, কি রোদের তেজ, এই রোদে রোদে ঘুরলে একদম শরীর মানে খারাপ করবেই। তারপরে যদি খিচুড়ি খেয়ে ঘোরে তাহলে তো আর বলার নেই। এই বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টদের বেশ ভালো, ওদের বন্ধু বান্ধব সব আছে। আর ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের কোনো বন্ধু বান্ধব নেই, এটাই সমস্যা, তারা খুব একা একা। কিন্তু সেই জন্য আমার ছেলে দেখো ঘরে বসে আছে বেচারা, ওই বাবার ওখানেই কিছুক্ষণ ছিল, তারপরে এখন আমার সঙ্গে ঘরে চলে এসেছে। অবশ্য এখন দুটো বাজছে, ঘোরার সময়ও নেই, আবার বিকেলবেলায় যখন আমরা বেরোবো তখন বেরোবে, এই আর কি। আর এখন আমি কি করব হচ্ছে, এখন আমি করব আমার কালকে যে রান্না, মানে সিজানো খাওয়ার যে ব্যাপারটা আছে, আজকে বাসি, মানে আজকে রান্না করবো আর কালকে বাসি খাবো, তো সেই রান্নার জোগাড়টা করে রাখবো। বাঁধাকপিটা কালকে সঞ্জয়কে দিয়ে কাটিয়ে রেখে দিয়েছি, বাঁধাকপি আর পোস্ত করবো। সজনে ফুল এক ফোঁটা নেই, মানে ওই কোনো রকম আর কি সেই ওপরে একটু ওই গরম মশলা ছড়ানোর মতন আর কি সজনে ফুল একটু পেয়েছে, তো সেইটা দিয়েই সজনে ফুল দিয়ে আলু দিয়ে পোস্ত করব, আর হচ্ছে বাঁধাকপি করব, আর ওই কলাইটা করব। তো কলাইটা আমি কালকে রাত্রেবেলায়, আমার দিদিরা কালকে এসেছিলো, আগের ভিডিওতে তোমরা দেখেছো, তো ওরা যাওয়ার পরে কলাইটা আমি ওই কড়াইয়ের মধ্যে ভালো করে একটু ভেজে একদম ভিজিয়ে রেখে দিয়েছি। এবার প্রেসার কুকারটা বার করব, প্রেসার কুকারের মধ্যে একদম সিটি দিয়ে ওটা করে নেবো। আমাদের তো ওরকম নিয়ম কিছু নেই, মানে নিয়ম কি আছে না আছে অবশ্য সেরকম জানি না, আমি তো আমার মায়ের নিয়ম কিছুটা করি আর কি। এই বাসিটা খাই আর ওই শীতল ষষ্ঠী শিল ঢাকা দিই, এটাই যা, মানে কালকে রান্না হয় না, এটুকুই আমি করি। তো ওই প্রেসার কুকারের মধ্যে ওই আলু টালু অল্প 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 দেবো, দিয়ে ওইটা সেদ্ধটা করে নেবো, গোটা সেদ্ধ। আর হচ্ছে রান্না করব বাঁধাকপি আর আলু পোস্ত। তো সেইটা জোগাড়টা করি যতক্ষণ না সঞ্জয় আসছে, তখন তরকারিপাতিগুলো আমি কেটে কুটে রেখে দিই, পোস্তটা বেটে রাখি, তাহলে কী হবে ঝটপট করে বসিয়ে করে নিতে পারবো। বিকেলবেলায় আবার একটু তাহলে ঠাকুরও দেখতে যেতে পারবো, দুপুরে একটু রেস্টও নিতে পারবো। নাহলে ওই সন্ধ্যা লাগতে না লাগতে উঠে বাবারে রান্না করো, ভালো লাগে না আর। কিন্তু নিয়ম যখন শুরু করেছি করতে তো হবেই। এই বালতিতে জল আছে, জল জল গাদা, এই যে গ্যালনগুলোতে জল ভরা আছে। আর আমার একদিন ট্যাঙ্কিতে জল তুললে মানে এখনও পর্যন্ত দু তিন দিন তো আরামসে হয়ে গেছে, কিছুই খরচ হয় না জল। উষা তো বাইরে কাজ করে না, বাসন মাজলেই দেখবে ট্যাঙ্কির জল বেশি খরচ হয়। চলো বকবক করে ভিডিওটা আর বড় করবো না, আমি তাড়াতাড়ি করে কাজগুলো এগিয়ে নিই, তারপরে কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাবো। একটু আমি দুটো কথা বলে নিই। বন্ধুরা এখন বাজছে সাড়ে সাতটা, আর এখন রেডি হয়েছি। আজকে ব্লেজারটা পরলাম, আশা করি সেরকম একটা ঠান্ডা নেই। বাইরে ওরা গিয়েছিল, কেমন ঠান্ডা? হ্যাঁ, দিনের বেলায় তো প্রচণ্ডই রোদ।
ভেঙে ভেঙে খাওয়া যায়।
এসে রান্নাবান্না করেছি, রান্নাবান্না তোমাদেরকে পরে কালকে দেখিয়ে দেবো কী কী রান্না করেছি।
আর এই সময় জল উঠছে আর চার পাঁচটা করে চাল উঠছে।
সব রান্না হয়ে গেছে। আমি মোটামুটি দুটো সোয়া দুটো থেকে শুরু করেছি, সাড়ে চারটে পর্যন্ত ওই দুটো তরকারি আর ওই কলাই সেদ্ধ এই করতে পেরেছি।
ওরা ডিম তাই আমি তিনটে পেছনে এসেছি, টাইট হচ্ছিল আস্তে আস্তে, অনেক দেরি।
তারপরে সন্ধেবেলায় ভাতটা বসালাম, ভাতও হয়ে গেছে। রাত্রে ভাতে জল ঢালবো আর তারপরে শিলটা ঢাকা দেবো। এই যেখানে সব পরিষ্কার করে এই যে রেখে দিয়েছি, গামছাও হলুদ রঙা একদম করে রেখেছি, এটা করবো।
ঠিক আছে, ওরা বলবে জলটা কম দেবে।
তো এখন একটু ঠাকুর দেখতে বেরোচ্ছি, একটু দেখি মেলায় যাব। তো চলো দেখি পারলে ভালো লাগলে একটু কানের কিনবো, অনেকদিন কানের কেনা হয়নি, যদি ভালো কানের আসে।
চলো, আর এই যে ছেলে, আচ্ছা ঠান্ডা লেগেছে। আমার ক্যামেরাটা না ফোকাস করেন।
তো সঞ্জয় গাড়ি রাখতে গেছে আর আমরা এই মেলার বাইরে এসে দাঁড়িয়ে আছি, আমি আর ছেলে। কিন্তু কোনো জায়গায় দাঁড়ানোর জায়গা নেই, মানে এত ভিড়, কোনো জায়গা ফাঁকা দেখে যাচ্ছি তো দেখছি সেখানটা ভিড় হয়ে যাচ্ছে, তো বাধ্য হয়ে আমরা ভিতরে ঢুকে গেছি। তো মেলাটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো একদম ঠাকুরের সামনে গিয়ে দাঁড়িয়েছি। আমি জানি যে সঞ্জয় ঠিক ওই ঠাকুরের সামনে চলে আসবে, জানে যে আমরা মেলায় ঢুকে ঠাকুরের সামনেই দাঁড়াবো। আর এখানে ঠাকুরটা অপূর্ব অপূর্ব দেখতে হয়, খুব সুন্দর ঠাকুরটা বানায়। আর এই যে শাড়িটা, এটাও কিন্তু মাটির রং, মানে একদম রঙের শাড়িটা, তো খুব সুন্দর। এই ঠাকুরটা না দেখলে মানে সরস্বতী পুজোটাই যেন একদম মানে কি বলবো ঠিকঠাক কাটে না। তো চলো আমরা একটু মেলাটা ঘুরে তারপরে বাড়ি চলে যাব।
সব থেকে ওপরে গিয়ে বসেছে। বললাম চাপিস না, তুই তো তেমন মজা পাবি না রকেট ছাড়া, তাও চাপলো। নেমে বলবে কিচ্ছু মজা এলো না। এতগুলোর মধ্যে এইটা ওর তাও ভালো লাগলো একটু। হ্যাঁ, আজকে তো আর টুপি টুপি পরে বেরোয়নি, চাদরটাই নিয়ে মাথায় ঘুরছিলাম। এখন আর স্টাইল করলে হবে না, এক একজন তো একদম পাতলা পাতলা শাড়ি, হালকা মানে স্লিভলেস ব্লাউজ এসব পরে বেরিয়েছে। তো যাই হোক, এখন সাড়ে নটা বাজছে, চলে এলাম বাড়ি। মেলা থেকে শুধুমাত্র এইটা কিনেছি, এইটা এই দেয়ালের মধ্যে যদি চেটে তাহলে ভালো, একটা হালকা পর্দা দেওয়ার ইচ্ছা আছে, তো সেই জন্য এটাই কিনলাম, পঞ্চাশ টাকা দাম। বাকি কানের গলার অনেক দেখলাম, কিন্তু সেরকম ভালো লাগলো না, পছন্দ হলো না, সেই জন্য আর নিইনি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা।